তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, West Bengal State Counselling of Vocational Educational তরফ থেকে এই এক ঘন্টা আগে একটা নোটিশ পাবলিশ হয়েছে, ঠিক আছে? 18/12/2025, মানে আজকে 18 তারিখ। আমি বলেছিলাম 18 তারিখের মধ্যে তোমাদের এক্সাম গাইডলাইন এবং তোমাদের এক্সাম লেজার বলে একটা থ্রি লেজার, মানে তিনটে লেজারে তোমাদের পার্ট বাই বলেছে, কি বলেছে সেই নোটিফিকেশান আমরা দেখব, ঠিক আছে? তো ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং যে যারা বলতে গেলে guideline of institute of the examination regarding external examinations of theoretical of সাবজেক্টের রেগুলার অ্যান্ড ক্যাজুয়াল, ঠিক আছে? যারা ডিপ্লোমা স্টুডেন্ট আছো, যারা জব ক্যান্ডিডেট আছো এবং যারা জব করছো এবং তারা এই নোটিফিকেশানটা দেখবে, এবং যারা রেগুলার ক্যান্ডিডেট আছো বা কলেজ রোজ যাচ্ছ বা কলেজের সমস্ত আপডেট তোমরা পাচ্ছ, তারাও তোমরা এই ভিডিওটা দেখবে, ঠিক আছে? 2025-26-এ যাদের সেশান, মানে 26 সালে তোমাদের কিন্তু 2026-এ 1 জানুয়ারি থেকে তোমাদের ফার্স্ট, সেকেন্ড, ফার্স্ট, থার্ড এবং ফিফথ সেমের ফাইনাল ইয়ারের স্টুডেন্টদের পরীক্ষা আছে। তো দেখো, এখানে তোমাদের মেনলি কি বলা আছে যে, এক মিনিট, কী বলা আছে দেখো, the West Bengal State Counselling of decide of the conducted of the external theoretical exam the old semester, মানে এক্সটার্নাল সেমিস্টার যেটা আছে রেগুলার অ্যান্ড ক্যাজুয়াল, ঠিক আছে? তাহলে কি বলছে, রেগুলার বেসিস যারা ক্যান্ডিডেট আছো, ক্যাজুয়াল স্টুডেন্ট আছো, ঠিক আছে, MOPM academy session 2025 and 26 in the 26 of diploma institute, ঠিক আছে? ডিপ্লোমার যে সমস্ত গভর্নমেন্ট বা প্রাইভেট ইনস্টিটিউট আছে তাদের ঘরে বলা হচ্ছে যে আপনার ছাত্রছাত্রীদের ঘরে বিশেষ ক্ষেত্রে এই যে ইনস্টিটিউট যে এক্সাম গাইডলাইন সেগুলো কিন্তু মেনশান করেই তুমি পরীক্ষার হলে ঢুকতে পারবে, ঠিক আছে? এবার সেই যে বিষয়টা আছে সেটা আমরা দেখব, ঠিক আছে? দেখো, এখানে বেসিক্যালি তোমাদের কি বলেছে যে কি বলেছে দেখো এখানে নাম্বার, আর তোমাদের এখানে সিসিটিভি আন্ডারে কিন্তু পরীক্ষা হবে। মেনলি আমি আগেও বলেছি, এইটাই কিন্তু স্টেট কাউন্সিলিং অফিসিয়ালিভাবে বলে দিল, ঠিক আছে? State student mobile phone the prohibit enter of the examination center, ঠিক আছে? Examination center following the three layer, মানে পরীক্ষার আগে যদি তুমি মোবাইল ফোন বা তুমি স্ট্রিক্টলিভাবে যদি তুমি তোমার হ্যাবিট বা তোমার অভ্যাস যদি মোবাইল ফোন নিয়ে যদি ঢোকো, তার ক্ষেত্রে তোমাকে কিন্তু checking must of done by enter the student of mobile phone the exam hall, ঠিক আছে? তাহলে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা এক্সাম হলে ঢুকবে তার আগে কিন্তু তোমাদের ঘরে বলে দিচ্ছে তিনটে লেয়ার তোমাদের ঘরে কন্ডিশান মানতেই হবে, ঠিক আছে? কিন্তু তোমাদের কিন্তু মেনলি সেটাই বলেছে, ঠিক আছে? দেখো, ফার্স্ট অফ অল যে লেয়ার যেটা আছে সেটা হচ্ছে enter the point of scanning at the gate of the entrance, মানে তুমি যখন প্রথমেই ঢুকবে তোমাকে প্রথমে স্ক্যান করে নেওয়া হবে। তুমি যদি টুকলি বা তুমি যদি মাইক্রো করে ঢোকো বা মোবাইল ফোন নিয়ে ঢোকো বা তোমার ইলেকট্রনিক্স ডিভাইস তুমি কিন্তু মেনশান করতে পারবে না। মাস্ক তোমাকে মেনশান করে ফিরতে হবে। তোমার যে সমস্ত ইয়ে আছে সেগুলো কিন্তু প্রাইভেট কলেজেও কিন্তু তোমাদের গাইডলাইন্স কিন্তু সিসিটিভি তোমাদের পুরোপুরি ফোকাসটা কিন্তু স্টেট কাউন্সিলিংয়ের অফিসিয়ালি যে ঘর আছে সেই ঘরে যে কিন্তু তোমাদের সমস্ত কিছু দেখতে পাবে, ঠিক আছে। And the detectivity the secretary of checking point the stable of the examination center the is the student through the pass the secretary check, মানে তোমার সেক্রেটারি যে থাকবে, সেক্রেটারি মানে যে সেক্রেটারি থাকবে সে কিন্তু তোমাকে চেক করবে, ঠিক আছে। Personally will be of the conducted of visualization inspection, no mobile phone of visualization or the consent, ঠিক আছে। কোনো মোবাইল ফোন নিয়ে ঢোকা যাবে না, ঠিক আছে। এবার হচ্ছে তারপর all the bag must be check of the secretary of personnel, ঠিক আছে। তোমার জন্য একটা পার্সোনালি সেক্রেটারি দেওয়া হবে যে তারা তোমার ব্যাগ সমস্ত কিছু চেক করবে, ঠিক আছে। তুমি কোনো যদি পকেটের মধ্যে যদি কিছু টুকলি বা তুমি যদি মাইক্রো করে নিয়ে যাও, তো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু মাস্ট বি ধরা হবে যে তুমি কেন এইগুলো নিয়ে আসছো, তুমি পড়াশোনা কেন ঠিকঠাক করোনি, তো এইগুলো তোমাকে নানা ধরনের কোশ্চেন করবে, ঠিক আছে। The student of the require of the place all the bag belong the including the mobile phone and designate or area the locker before the exam hall, ঠিক আছে। এক্সাম হলে ঢোকার আগে তোমাদের যে সেক্রেটারি থাকবে, স্কুল সেক্রেটারি বা কলেজ সেক্রেটারি থাকবে বা তোমার যে স্টেট কাউন্সিলিং থেকে যে সেক্রেটারি আসবে, তো সেই ক্ষেত্রে তোমার কাছ থেকে সমস্ত কিছু ডেজিগনেট যেগুলো আছে সেগুলোকে বের করে নিয়ে কিন্তু তোমাকে ওই লকার হল মতন একটা টেবিলের মতন থাকবে, সেখানে কিন্তু রেখে দেওয়া হবে। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার পয়েন্ট, ঠিক আছে। এবার নেক্সট যেটা আছে সেটা হচ্ছে দেখো identify of the bag inspection, ঠিক আছে। আইডেন্টিফাই করা হবে, তোমাকে যাচাই করা হবে, পুরোপুরি হোল বডিটাকে চেক করা হবে, তোমার পা চেক করা হবে, জুতো চেক করা হবে, তোমার হাত চেক করা হবে, তুমি কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট নিয়ে আছো কিনা সেটাও তোমাকে সেই সেক্রেটারি চেক করবে, ঠিক আছে। দেখো before the student enter the exam hall, মানে এক্সাম হলে ঢোকার আগে সেই ছাত্রকে must be the asked of exam admit card, তোমাকে কিন্তু স্টেট মানে তোমার কলেজে যে সমস্ত টিচার থাকবে বা সেক্রেটারি থাকবে তারা তোমাকে জিজ্ঞাসা করে নেবে তোমার কি তুমি অ্যাডমিট কার্ড নিয়ে আসছো কি না, সেগুলো সেকেন্ডারি ইন্সপেকশান হবে, মানে দ্বিতীয় ইন্সপেকশান মানে কি, সে ইন্সপেকশান মানে চেক করা বা টেস্ট করা, পরীক্ষা করা, ঠিক আছে। এগুলো তোমাকে চেক করে নেবে। তারপরে additional bag of the check the conduct to no mobile phone, তুমি কোনো মোবাইল নিয়ে যেতে পারবে না পরীক্ষার হলে, ঠিক আছে। Unauthority item the hiding the belong the student of instructor of their mobile deposit of the designate area the student of the submitted during the initial check, মানে প্রাথমিকভাবে তোমাকে কিন্তু ফোন বা ডিপোজিট কোনো এরিয়ার মধ্যে তোমাকে কিন্তু চেক করা হবে। ক্লোথিং বিগেন হিডেন, তোমার মোবাইলটা কিন্তু তুমি এক্সাম হলে ঢুকাতে পারবে না, ঠিক আছে। আর লেয়ার 3 বলে দিলাম, এই লেয়ার থ্রিতে কী বলেছে? Inside of the exam hall, exam hall পাশে তোমাকে ফাইনালি ভেরিফিকেশান ইনভ্যালেটার থাকবে, ঠিক আছে? Invigilator the enter of the examination final check, তোমাকে ফাইনাল চেক করা হবে। Ensure the mobile of the random check mainly the conductor of the invigilator. Invigilator মানে যে পরীক্ষার হলে তোমার সবসময় দেখবে বা তুমি কোনো র্যান্ডাম কোনো কিছু চেক করছো কি না, বা তুমি কোনো পরীক্ষার খাতার উল্টো পৃষ্ঠা পৃষ্ঠা যেগুলো আছে সেগুলো কিছু দেখাদেখি করছো কি না, সেগুলো দেখলে কিন্তু তোমাকে তোমার খাতায় আরএ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? আরএ হয়ে গেলে কিন্তু তোমার লাইফ শেষ, ঠিক আছে? এটা মাথায় রাখবে। এবার invigilator clearly visualization signals of the hall the random of the mobile phone sticks of the poor habit. তোমার কিন্তু স্টিক মারা হতে পারে পরীক্ষার হলে। আর এ মারার সাথে সাথে স্টিক মারলে কিন্তু তুমি পরবর্তীকালে যে সেমিস্টারের পরীক্ষাগুলো সেগুলো দিতে পারবে না, ঠিক আছে? এবার মেন যে পয়েন্টটা আমি তোমাদের এতক্ষণ বলছিলাম সেটা হচ্ছে, দেখো এখানে তোমাদের তিনটে পয়েন্ট মেন, ঠিক আছে? এই জন্য আমি পিডিএফ থেকে স্ক্রিনশট করে নিয়েছি, ঠিক আছে? দেখো, the question paper of the start only invigilator center charge for the complete of the care of mobile phone. তুমি যদি মোবাইল ফোন যদি বহন করে থাকো তো সেক্ষেত্রে no student carry of mobile phone. তুমি কিন্তু মোবাইল ফোন বহন করে নিয়ে যাবে, মানে তুমি মোবাইল ফোনটা তোমাকে তোমার টিচারকে বা তোমাদের যে লেকচারার থাকবে তাদের ঘরে কিন্তু তোমাদের কলেজের যে টিচার আছে তোমাকে মোবাইল ফোন দিয়েই কিন্তু তুমি সেন্টারে ঢুকতে পারবে, এক্সাম সেন্টারে ঢুকতে পারবে। মিনিমাম টু ইনভ্যালেটার মানে দুটো ইনভ্যালেটার মানে দুটো কলেজ টিচার হতে পারে বা বাইরে থেকে কোনো টিচার আসতে পারে, তো সেই ক্ষেত্রে তোমার কিন্তু এখানে এক্সাম হলে ঢুকবে। তারপর নেক্সট যে পয়েন্টটা আছে সেটা কি বলেছে দেখো, institute the holder the examination the classes of the have the CCTV installed of the functional the CCTV switch the holding of the examinations of the record must be center of the counselling of the examination center the institute of the provide of the access of the CCTV observer and the during examination, ঠিক আছে? তোমার যে অবজারভার থাকবে প্রত্যেকটা, যেমন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সময় অবজারভার আসতো, অবজারভার এসে দেখতো 3 ঘন্টা বা 2 ঘন্টা দেখে ফের চলে যেত, চলে যেত না মানে তুমি আলাদা রুমে থাকতো, সেখানে বসে বসে সিসিটিভির ইনস্টলেটার মানে তোমার পরীক্ষার হলে সিসিটিভি থাকবে, ঠিক আছে? সিসিটিভিতে তোমাদের কিন্তু সেই রেকর্ডগুলো কিন্তু স্টেট কাউন্সিলিংকে পাঠানো হবে, ঠিক আছে? তুমি যদি কোনো এ করো তো সেই ক্ষেত্রে ঝামেলা করো, সেই ক্ষেত্রে পুলিশ দেওয়া থাকবে, সেই পুলিশ এসে তোমার সমাধান করতে পারে, ঠিক আছে? তোমাকে হয়তো পুলিশ নিয়েও তুলে নিয়ে যেতে পারে এক্সাম হল থেকে, তুমি যদি গন্ডগোল করো বা তুমি যদি কিছু করো তো সেক্ষেত্রে তোমাকে নিয়ে যাওয়া হবে, বুঝতে পারলে? এবার গাইডলাইন অফ এক্সাম, ঠিক আছে? এক্সামের যে গাইডলাইন সেটা হচ্ছে all concerned student carry of the following the student Following the document যেগুলো তোমাকে নিয়ে যেতে হবে সেগুলো মাস্ট বি ক্যারি। তোমাকে আধার কার্ড নিয়ে যেতে হবে, আইডি প্রুফ যেটা Aadhaar card, voter card, PAN card যদি থাকে। The student following the properly of the verify the admit card, তোমাকে অ্যাডমিট কার্ডটা তোমার ভেরিফাই করা হবে। আইডি কার্ড যেটা কলেজ থেকে দেবে, আইডি কার্ড স্টুডেন্ট তোমার আইডি কার্ড সেটা তোমাকে নিয়ে যেতে হবে। তারপরে all consider of the ID card of the admit card of the top right of the council of the desk of the invigilator observer check, ঠিক আছে। ইনভিজিলেটর যারা থাকবে বা অবজারভার থাকবে তারা চেক করে নেবে আইডি কার্ড এবং অ্যাডমিট কার্ড, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার নেক্সট যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে all consider student ID card, admit card, top right desk of the invigilator observers check করা হবে। No student will be of the exam hall they are possessing other of the admit card. যদি অ্যাডমিট কার্ড বা আইডি কার্ড তুমি যদি নিয়ে আস, পেন, পেন্সিল, বক্স এগুলো তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। হল টিকিট, ঠিক আছে, হল এক্সাম হলের মধ্যে তোমার যে অ্যাডমিট কার্ড সেটা দিতে হবে, ঠিক আছে। Student must be exam 30 minute before the commence of the examination, ঠিক আছে। 30 মিনিট পর কিন্তু তোমাদের এক্সাম শুরু হওয়ার আগে তোমাকে কিন্তু ঢুকতে হবে, ঠিক আছে। এখানে বেসিক্যালি সেটাই বলেছে, ঠিক আছে। No student should be of the allow the examination hall after of the examination, ঠিক আছে। এটা তোমাদের কিন্তু এক্সাম হওয়ার সাথে সাথে কিন্তু তোমাকে মেনলি এটা জানতে হবে, ওকে, বুঝতে পারলে আশা করছি। তো তোমাদের একটা মাথায় প্রশ্ন এবার জাগতে পারে যে দাদা তাহলে আমাদের কি পরীক্ষা তাহলে সিসিটিভির হলে আমরা তো তাহলে যে বিষয়গুলো আমাদের জরুরি, আমি তোমার দিকটা বুঝতে পারছি, আমি একসময় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছিলাম, তো সেই ক্ষেত্রে তোমাদের বেসিক্যালি বলছি তোমাদের কোনো টাফ নেই, পরীক্ষার কোনো এক্সাম কোনো টাফ থাকবে না। ইনভ্যালেটার বা অবজারভার যে থাকবে সেই অবজারভার বেশিক্ষণ থাকবে না, অন্য অন্য কলেজের বা টিচার আসতে পারে বা তোমার কলেজে প্রাইভেটের কাউকে অবজারভার বানিয়ে তোমাদের কলেজে পাঠিয়ে দিল, তো সেই ক্ষেত্রে চিন্তা করার কোনো করণীয় নেই, ঠিক আছে। আশা করছি তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.